টোটাল নির্বাচন কমিশনের যে কর্মকর্তা কর্মচারী আছে, এই প্রশাসনের ভালো নির্বাচন করার কোনো অভিজ্ঞতা নাই। রাজনৈতিক দলের খাইসলত যে বদলায় নাই, সেটা তো গত এক বছরে আমরা বিভিন্নভাবে প্রকাশ পেয়েছি। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি নিজেরা নিজেরা সাহায্য করে নির্বাচন করতে পারতো, নির্বাচন কমিশনের দরকার ছিল না।
বিএনপি যে দাবি করেছে ইসি কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার যে প্রস্তাব তারা দিয়েছে, সেই সক্ষমতা এখনকার এই নির্বাচন কমিশনে আছে কিনা?
প্রথম এক কথা উত্তর হচ্ছে না, নাই। আমাদের সাথেও মিটিং হয়েছে গত 2-3 দিন আগে আমাদের, এবং আমাদের পক্ষ থেকেও আমরা বেশ কিছু কনসার্নের কথা ইলেকশন কমিশনকে বলেছি। নির্বাচন কমিশনে যারা দায়িত্ব পালন করছেন তারা ব্যক্তি মানুষ হিসেবে সবাই খুব ভালো মানুষ, মোটা দাগে কারো কোনো বদনাম সম্পর্কে আমরা আসলে জানি না। এখন প্রশ্ন হচ্ছে যে ভালো মানুষ মানেই কি সে একটা রেসপন্সিবিলিটি ডিসচার্জ করতে পারবে? এই জায়গাতে আমাদের আস্থায় যথেষ্ট ঘাটতি আছে। গত বছর থেকে আপনার সাথেও আমরা বলেছি, আমরা নির্বাচন কমিশনকে বারবার দাবি জানিয়েছিলাম যে কোনো একটা স্টেজের একটা নির্বাচন করবার জন্য, একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত যে কোনো একটা স্টেজ আপনারা সিম্পলি একটা ড্রিল করবার জন্য। পার্টিকুলারলি যেটা করা যেতে পারতো উপজেলাটা সবচেয়ে ছোট ইউনিট, সারা দেশব্যাপী আছে, 500+ ইউনিটে নির্বাচন করলে, যেহেতু গত 2001 সালের পর থেকে 2024 বছরে নির্বাচন কমিশন কোনো ভালো নির্বাচন করে নাই। 2008-এ একটা দিল্লির ম্যানুফ্যাকচার্ড ইঞ্জিনিয়ারিং নির্বাচন করেছে, 14-তে একটা ভোটারবিহীন একতরফা নির্বাচন হয়েছে, 18-তে রাতে হয়েছে, 24-এ ডামি নির্বাচন করেছে। তো সেই রিয়েলিটিতে আমাদের নির্বাচন কমিশনের ইনস্টিটিউশনাল মেমোরি বলতে যা থাকা দরকার ছিল, সেটা গত 24 বছরে ভালো নির্বাচনের কোনো মেমোরি নাই। ভালো নির্বাচন করেছে এমন নির্বাচনী কর্মকর্তা অলমোস্ট 2-4 জন ছাড়া আপনি কাউকে পাবেন না। টোটাল নির্বাচন কমিশনের যে কর্মকর্তা কর্মচারী আছে, এই প্রশাসনের ভালো নির্বাচন করার কোনো অভিজ্ঞতা নাই।
যে কিন্তু তারা বলেছেন যে নির্বাচন নিয়ে তাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং সেটি আসলে আজকে খোদ নির্বাচন কমিশনার তিনি বলেছেন।
আর নির্বাচন নিয়ে তো আমাদেরও অনেক অনেক অভিজ্ঞতা আছে। ধরেন আমি প্রচুর টেলিভিশনে নির্বাচনের খবর দেখেছি, আমি পত্রিকা পড়েছি, আমি বিভিন্ন সময় নির্বাচনী সহিংসতা দেখেছি, আমরা প্রচুর অন্যরা নির্বাচন করেছে সেগুলো পত্রিকাতে পড়েছি। এখন এর মানে কি আমার নির্বাচন করবার অভিজ্ঞতা আছে? নাই। প্রশ্ন হচ্ছে যে এই রিয়েলিটিতে এবং ওই যে বিধিমালা, কোড অফ কন্ডাক্ট যেগুলো করেছে, এগুলোর যে লিমিটেশনসগুলো আছে সেগুলো নিয়ে আমরা প্রেসে কথা বলেছি। প্রায় এক বছর থেকে ওনাদেরকে বলছি যে আপনার পলিটিক্যাল পার্টির সাথে ডায়ালগ করেন। এমন একটা সময় এসে ডায়ালগ করেছে যখন তাদের অনেক নীতিমালাগুলো তারা শেষ করে ফেলেছে এবং নীতিমালার মধ্যে প্রচণ্ড সাংঘর্ষিক কথাবার্তা আছে, অপরিষ্কার, অনেক বক্তব্য পরিষ্কার না। যদি কোনো রিটার্নিং কর্মকর্তা কোনো প্রার্থীকে ঝামেলায় ফেলতে চায়, সাফিসিয়েন্ট জায়গা এখানে খালি পড়ে আছে।
অতএব সেই বাস্তবতায় নির্বাচন কমিশনের হাতে যে সময় আছে এটা তার জন্য খুবই চ্যালেঞ্জিং হবে এবং এই চ্যালেঞ্জগুলোকে যদি সে মানে একটাপন করবার জায়গায় না নেয়, যেটা আমরা দেখলাম যে খুব ঘাটতি আছে, পরামর্শকে রিসিপটিভ আকারে নিচ্ছে না, তারা অ্যাকনলেজ করে, স্বীকার করে এবং তারা বলতেছে আল্লাহর উপরে ভরসা রাখেন, হতাশ হয়েন না, আমরা আমাদের সবার দিল সাফ, মন পরিষ্কার, আমরা আসলে ভালো নির্বাচন করার জন্য চেষ্টা করতেছি, আপনারা সাহায্য করলেই নির্বাচন হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি নিজেরা নিজেরা সাহায্য করে নির্বাচন করতে পারতো, নির্বাচন কমিশনের দরকার ছিল না।
কিন্তু এই সাহায্যটাও তো আসলে দরকার। রাজনৈতিক দলগুলোর যে পরিবর্তনটা আমরা প্রত্যাশা করছি, সেই পরিবর্তন তো অন্তত এই 24-এর পরে আমরা আসলে দেখতে চাইতেই পারি, সেটিও তো খুব একটা ভুল চাওয়া নয়।
না, চাইতে পারায় কোনো দোষ নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলের খাইসলত যে বদলায় নাই, সেটা তো গত এক বছরে আমরা বিভিন্নভাবে প্রকাশ পেয়েছি।
এই জায়গাটিতে শাহাদাত হোসেন সেলিম,
রাজনৈতিক দলগুলোর অনেক পারফরমেন্স, ভালো পারফরমেন্স আছে, এটাও সত্য, কিন্তু খাসিলত স্থানীয় নির্বাচন এবং মাথায় রাখতে হবে এটা কিন্তু ক্ষমতার জায়গা। ঐকমত্য কমিশনে সবাই বাদাম খেতে খেতে খুনঠুসি করে কমিশনে জুলাই সনদ তৈরি করা আর ক্ষমতার বলয়ের পলিটিক্সটা করা কিন্তু ডিফারেন্ট জিনিস।